দর্শক, এই মুহূর্তে আমি পরিমল গাইন কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করব। হয়তোবা এখানে দেখে আগেই একটু আমি ফুটেজ দেখাই যে হয়তো মনে হয় এই টমেটোগুলো উনি বিক্রি করার জন্যই মনে হয় এখানে বসছে, এরকম মনে হয়। কিন্তু একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কি অবস্থা। পরিমল দা, তো এই এতগুলো টমেটো আসলে এগুলো কি বিক্রি করবেন না?
বিক্রি করবার জন্য আনিছিলাম, তাই এখন কেউ কিনতেছে না। পঞ্চাশ পয়সা করে কিলো বলে, কেজি বলে, এই পঞ্চাশ পয়সা, হ্যাঁ আট আনা কিনছে না।
এক কিলো আটানা আটানা তাও কেউ কিনছে না।
এই জন্যে এই জায়গায় এগুলো নষ্ট হচ্ছে। ক্ষেত, এই যে ক্ষেত, সমস্ত ক্ষেত, এই ক্ষেতে কোনো মালের গাদি কেউ কিনতেছে না, তাই আমরা তুলিয়ে এখানে রাখছিলাম বেচার জন্য, এখন আর কেউ কিনতেছে না।
এবার যারা টমেটোর চাষ করছে সবারই কি একই দশা?
সবাই একই দশা।
তো কতগুলো কৃষক চাষ করছেন এবার আপনাদের এখানে এই সামন্তগাতি?
ধরেন আমাদের এখানে এই সামন্তগাতি আছে ধরেন দুই হাজার পরিবার, এ সমস্ত টমেটো চাষ করছে, টমেটো চাষ করছে, একই দশা।
দুই হাজার পরিবারই টমেটো চাষ করছিলেন, তো একই দশা। তো আপনারা যে এই যে বীজ, সার, পানি, ঔষধ দিচ্ছেন, আসলে কিভাবে পোষায় উঠবেন আসলে এই ক্ষতিটা?
এতে এই যে যে আমরা এই যে লাগাইছি, এই যে তুলিয়ে আনিছি, এই যে একটা একটা বদলার দাম পাঁচশো টাকা করিয়া, এই সব বদলা দিয়ে তোলা হয়েছে। এখন সেই কেউ কিনতেছে না, এখন আমাদের এই বাঁচি থাকাই কষ্ট, বিক্রি মানে কেউ কিনতেছে না। এখন আমরা কি করে যে বদলার দাম দেবো আর আমরা কি খাইয়ে বাঁচবো, এই দিয়ে আমাকে সমস্যা।
দর্শক, কাকা পরিমল কাকা আমাদেরকে যে জিনিসটা জানালো, দেখেন এই যে টমেটো, এই যে এখানে আমি তার সাথে কথা যে এখানে এসে বসে রয়েছেন, আমি দেখতে পারলাম যে টমেটোর কাছেই বসা। দেখেন যে টমেটো একেবারে লাল টস টসা পাকা পাকা টমেটো, কিন্তু কেউ কিনছে না। আটানা দরে কেজিতেও পাইকারি দরে অথবা খুচরো দরে যে দর বলুন না কেন, কেউ কিন্তু এখান থেকে টমেটো কিনছেন না। তো এই সামন্তগাতি তো কোন কোন এলাকা রয়েছে একটু বলবেন যে এই এই অবস্থায়?
সামন্তগাতি, কেষ্টনগর, চরডাকাতিয়া, সমস্ত জায়গায় এই একই গৌরপুর, চিতলমারি মানে বাগেরহাট জেলা, এসব এক জায়গা দিয়ে আমরা সব এই চাষি করি।
একই অবস্থা, জি,
অন্তত দশ হাজার পরিবার আছে এই টমেটোর চাষ করছে, টমেটোর সাথে জড়িত।
টমেটোর সাথে জড়িত। নিজের কাছে কেমন লাগে যে সামনে কি টমেটোর চাষ করবেন কিনা?
সামনে টমেটোর চাষ কি করে করবো যদি আমার খরচার পয়সা না ওঠে?
দর্শক, দিন দিন কিন্তু আসলে কৃষক ভাইরা, বিশেষ করে এবছরের যে টমেটো যারা চাষ করছেন সেই ভাইরা কিন্তু আসলে উৎসাহ হারাইছে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে অনেক বড় বড় কিন্তু ওই যে ভিটা রয়েছে, সমস্ত ভিটাই কিন্তু টমেটো পাইকে একেবারে লাল হয়ে আছে, কিন্তু কেউ আটানা দরেও কিনছেন না। এখানে আমরা যতটা দেখেছি যে দর্শক যে টমেটো, এই যে দর্শক আমরা এখানে যতটা দেখেছি যে এই যে টমেটো দেখতে পাচ্ছেন যে মনকে মন টমেটো পড়ে আছে, আসলে কেনার যেন কেউ নাই। আটানা এক টাকা আটানা ধরেও কেউ টমেটো কেজি মূল্যে এখান থেকে কিনছে না। এই মুহূর্তে আমি আছি নাজিরপুরের যে সামন্তগাতি, এখানে রয়েছি যে আসলে মানে কি বেহাল দশা দেখেন টমেটো, মানে হেক্টর হেক্টর, মানে এখানে আমরা যতটা কথা বলে জানতে পেরেছি মানে এক থেকে এক হাজার বারোশো কৃষক কিন্তু এবারের এই টমেটোর চাষ করেছেন এবং এখানে কিন্তু সেই দামটা কিন্তু তারা পাচ্ছেন না এবং প্রত্যেকটা মাঠে টমেটো পাইকিয়া পয়সা তারপরে নষ্ট হয়ে যাচ্ছে। এক এক জায়গায় ঢিপ দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই এক এক জায়গায় আছে কিন্তু কেনার কিন্তু কেউ নাই। আর আমরা বাজার থেকে এখনও পনেরো টাকা দশ টাকা কেজিতে কিন্তু কিনে খাচ্ছি, কিন্তু মাঠের কৃষকের দিকে কারো খেয়াল নাই। তো একটু অনুরোধ জানাবো যে সরকারের যে মাঠের দিকে একটু খেয়াল নেন, কৃষক যাতে বাঁচে সেদিকে একটু সবাই খেয়াল নেবেন।